সম্মানিত সুধী, আমাদের এখানে আরেকটা বিষয় জানা দরকার। তিন প্রকারের ইবাদত আমরা সাধারণত তিন মাধ্যমে সংগঠিত করে থাকি। এক প্রকার হলো ইবাদতে বাদানি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ইবাদতে বাদানি অর্থাৎ শরীরের মাধ্যমে ইবাদত, বদন দিয়ে ইবাদত করা হয়, শরীর দিয়ে ইবাদত করা হয়, এটাকে বলা হয় ইবাদতে কি? বাদানি। বাদানি অর্থ শরীর। আরেক প্রকার ইবাদত হলো ইবাদতে মালি, অর্থাৎ যে ইবাদতটা অর্থের মাধ্যমে করা হয়, মালের মাধ্যমে সম্পাদন করা হয়, এটাকে বলা হয় ইবাদতে মালি। কয়টা গেল বলেন? আওয়াজ করে বলেন। এক ইবাদত বদনের মাধ্যমে, শরীরের মাধ্যমে সম্পাদন করা হয়। আরেক ইবাদত মালের মাধ্যমে করা হয়। আরেকটা ইবাদত আছে যেটা ইবাদতে বাদানীয়, আবার পাশাপাশি ইবাদতে মালীয়, অর্থাৎ যে ইবাদতটা করতে গেলে শরীরেরও প্রয়োজন হয়, পাশাপাশি অর্থেরও প্রয়োজন হয়। ইবাদতে বাদানি কাকে বলে? উদাহরণস্বরূপ আমরা কয়েকটা বলি। ইবাদতে বাদানি যেমন নামাজ, রোজা। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, নামাজ পড়তে কি টাকা লাগে? কথা বলেন না কেন? নামাজ পড়তে কি অর্থের প্রয়োজন হয়? ইবাদতে বাদানি শুধুমাত্র কিসের প্রয়োজন? শরীরের প্রয়োজন। রোজা রাখতে কি অর্থের প্রয়োজন হয়? কষ্ট কার উপরে আসে? শরীরের উপরে আসে, নিজের উপরে আসে। এটাকে ইবাদতে বাদানি বলা হয়। ইবাদত মালি যেমন মালের ইবাদত, মালের ইবাদত যেমন ধরেন যাকাত, যাকাত দিতে কি শরীরের কষ্ট হয়? ইবাদতে বাদানি যেমন নামাজ রোজা, ইবাদতে মালি যেমন যাকাত দেওয়া, যেমন কুরবানি করা, যেমন দান সদকা করা। তাহলে ইবাদতে বাদানিও বুঝলাম, ইবাদতে মালিও বুঝলাম। তো আরেকটা ইবাদত আছে যেটা মুশতারাক, যেটার মধ্যে আপনার বদনেরও প্রয়োজন হয়, শরীরেরও প্রয়োজন হয়, পাশাপাশি মালেরও প্রয়োজন হয়, যেটা হলো হজ। সেটা কি? হজ। ইবাদত বাদানি নামাজ রোজা যেমনি ভাবে ফরজ, ঠিক তদ্রূপ ভাবে ইবাদত মালের ক্ষেত্রে যাকাতও ফরজ। ইবাদত মালি যাকাত যেমনি ভাবে ফরজ, ইবাদত বাদানি নামাজ রোজা যেমনি ভাবে ফরজ, ঠিক তদ্রূপ ভাবে মুশতারাক যেটার মধ্যে মালেরও প্রয়োজন হয়, শরীরেরও প্রয়োজন হয়, ওই ইবাদত হজ এটাও ওইরকম ফরজ। তবে নামাজ প্রত্যেকের উপর ফরজ, যাকাত নেশাব পরিমাণে সম্পদ যাদের উপরে আছে তাদের উপরে ফরজ, হজ কি সবার উপরে ফরজ? কথা বলেন, হজ সবার উপরে ফরজ না। কার উপরে ফরজ সামনে আসবে আলোচনা।
এজন্য নামাজ ইবাদতে বাদানি, নামাজ ত্যাগ করলে যেমনি ভাবে জাহান্নামে যাওয়া লাগবে, রোজা হলো ইবাদতে বাদানি, যেটা শরীরের মাধ্যমে সম্পাদন করা হয়, এটা ত্যাগ করলে, এটা ইচ্ছাকৃত তরক করলে যেমনি ভাবে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, ঠিক তদ্রূপ ভাবে মুশতারাক যেটা হজের যে ইবাদতটা, এই ইবাদতটাও যদি তরক করা হয় বিনা ওজরে, তাহলেও ঠিক তদ্রূপ ভাবে জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে।